আসসালামু আলাইকুম। সবাইকে আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ক্যাডেট কলেজ ভর্তি সংক্রান্ত বিষয়ে যারা খুবই সচেতন, নিজেদের ছেলে মেয়েকে ক্যাডেট কলেজে ভর্তি করার জন্য যারা একটু প্রিপারেশন নিতে চান, আগে থেকে প্রস্তুতি নিতে চান, তাদের জন্য একটু পরামর্শ। অনেক অভিভাবক আমার সাথে কথা বলেছে, কথা বলে যে তাদের ছেলে মেয়ে ক্লাস 4 অথবা 5-এ বর্তমানে অধ্যয়নরত, হয়তো 25 সালে ক্লাস 5-এ যাবে অথবা ক্লাস 4-এ যাবে 25 সালে এই জানুয়ারিতে। তাদের জন্য পরামর্শ হচ্ছে যে আপনার ছেলে বা মেয়ে যে প্রাথমিক বিদ্যালয়ে অধ্যয়নরত রয়েছে, সেই প্রাথমিক বিদ্যালয়ের যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কারিকুলাম, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে বোর্ড বইগুলো পড়ানো হবে, সেই বইয়ের ভিত্তিতে সেই বইয়ের বেসিকের উপর একটু অ্যাডভান্স লেভেলের একটু স্ট্রং বেসিক থাকা গুরুত্বপূর্ণ। মূলত ক্লাস 4-এর যে অধ্যয়নরত, সে যদি কোনো একটা প্রিক্যাডেট স্কুলে পড়ে থাকে, আপনারা দেখবেন যে প্রিক্যাডেট স্কুলগুলোতে বা বেসরকারি স্কুলগুলোতে দেখবেন যে এক্সট্রা কিছু বই পড়ানো হয়, বইয়ের কিছু বই নিজেরা কিছু বই দেয়, সেই বইগুলো খুব বেশি পড়তে হবে এমনটা না। আপনারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে বইগুলো পড়ানো হয় শুধু সেটাকে বেসিস করে, সেটাকে মৌলিক ধরে আপনারা সেখান থেকে একটু বুট বইয়ের ভিত্তিতে, মানে বুট বইয়ের উপর একটু প্রিপারেশন নিতে হবে বেশি। এবং ক্লাস 5-এ যারা পড়ে তাদের হচ্ছে 5-এর বুট বইয়ের পড়াশোনার পাশাপাশি আপনি এক্সট্রা কিছু তাদের শেখাতে পারেন, যা ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতির জন্য খুবই সহায়ক হিসেবে পালন করবে। কিন্তু খুব বেশি না, বার্ডেন যেন না হয় খুব বেশি। ক্লাস 5-এর বোর্ড বইটাই হচ্ছে বেশি পড়াবেন। বোর্ড বইয়ের অঙ্ক, ইংরেজি এগুলো একটু অ্যাডভান্স লেভেলে একটু বানায় বানায় চর্চা করলে তাদের জন্য বেসিকটা যেন একটু স্ট্রং হয়। খুব মনে রাখবেন যে 4-5-এ বেসিক যদি স্ট্রং না হয়, তাহলে ষষ্ঠ শ্রেণীতে এসে এক বছরে বা 2 বছরে ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষার মতো বিশাল সিলেবাস কভার করা বাচ্চা ছেলে মেয়েদের পক্ষে সম্ভব হয় না। সেজন্য অবশ্যই 4-5 থেকে একটু চেষ্টা করতে হবে, তাদের এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের উপর নজর দিতে হবে। আপনার ছেলে অথবা মেয়ে যেন খেলাধুলা সম্পর্কে সচেতন থাকে, সে খেলাধুলা করুক বা না করুক, সে যেন খেলাধুলা বুঝে, অন্তত ক্রিকেট খেলা যেন বুঝে, ফুটবল খেলা যেন বুঝে, যে প্রচলিত খেলাগুলো রয়েছে সেগুলো যেন বুঝে, সে যেন বাংলাদেশ সম্পর্কে সচেতন থাকে, দেশের সম্পর্কে যেন জানে, দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, দেশের রাজনৈতিক অবস্থা খবর যেন দেখে। ক্লাস 4-5-এ পড়া অবস্থায় সে যেন টেলিভিশনে খবর প্রচারিত হয় সেটা যেন দেখে, পত্রিকা পড়ার অভ্যাসটা যেন একটু একটু থাকে। খুব বেশি চাপ দিয়ে পড়াতে হবে তেমন না, তার ভিতর থেকে যদি আসে তবে সেটা একটু তার বেসিক গঠনে হেল্প হবে এবং ক্যাডেট কলেজের জন্য ভর্তি উপযোগী নিজেকে গড়ে তোলার ক্ষেত্রে সহযোগিতা হবে। তো মূল কথাটাই হচ্ছে 4-5-এর বোর্ড বই ভিত্তিক প্রিপারেশন নিতে হবে, বোর্ড বই কমপ্লিট করতে হবে। তারপর যখন আপনি ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়ন করবে তখন মূলত ক্যাডেট কলেজের জন্য হাইলি প্রিপারেশন নিতে হয়, তখন যেন বোঝানো হয়ে না যায়। তার জন্য আপনি 5-এর যে বাচ্চারা বেশি ধারণ ক্ষমতা, যে বাচ্চাদের খুবই মেরিটোরিয়াস, তাদের হচ্ছে যাদের তীক্ষ্ণ বুদ্ধি, তাদেরকে আপনি 5-এর 6 মাস পর থেকেই আপনি হচ্ছে কিছু কিছু ক্যাডেটের বেসিক দিতে পারেন। তবে শুরুতেই নয়, অবশ্যই জুন জুলাই পর্যন্ত আপনি 5-এর বইটি পড়ান ভালো করে। যাই হোক, আশা করি সবাই ভালো থাকবেন। আর ক্যাডেটের প্রস্তুতি নেবেন আপনার ছেলে মেয়ে। একবার ক্যাডেট কলেজে প্রবেশ করতে পারলে আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ অনেকটাই সুনিশ্চিত। ধন্যবাদ সবাইকে।